মহকুমা হাসপাতালে রক্ত সংকট দূরীকরণে বণিক সভার মানবিক উদ্যোগ। দুর্গাপুর মহকুমা হাসপাতালে রক্তের চাহিদা মেটাতে এক অনন্য মানবিক পদক্ষেপ নিল দুর্গাপুর চেম্বার অফ কমার্স। শনিবার তাদের উদ্যোগে বেনাচিতি চেম্বার অফ কমার্সের কার্যালয়ে অনুষ্ঠিত হল এক বৃহৎ রক্তদান শিবির। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা শাসক সুমন বিশ্বাস, দুর্গাপুর চেম্বার অফ কমার্সের সভাপতি চন্দন দত্ত সহ সংগঠনের সদস্যরা।
দুর্গাপুর মহকুমা হাসপাতাল নাকি দাদা?
মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন যে এই ধরনের উদ্যোগ শুধু হাসপাতালে রক্ত সংকট দূর করে না, সমাজে মানবিকতার বার্তাও ছড়িয়ে দেয়। রক্তদান মানেই জীবনদান, আর সেই বার্তাই আবার নতুনভাবে তুলে ধরল দুর্গাপুর চেম্বার অফ কমার্স। সমাজের প্রয়োজনে পাশে থাকার এই অঙ্গীকার নিঃসন্দেহে দুর্গাপুরবাসীর মধ্যে মানবিক চেতনার দৃষ্টান্ত স্থাপন করবে।
বলো বলো, দাঁড়া রে, বক বক করিস না কেউ। আমরা দুর্গাপুর চেম্বার অফ কমার্স থেকে দুর্গাপুর সাব ডিভিশনাল হসপিটালের রক্তর ক্রাইসিসের জন্য ওনাদের থেকে রিকোয়েস্ট এসেছিল বলে আমরা এই জায়গায় রক্তদান শিবির করলাম। এই জায়গায় 150 জনের মতো মোটামুটি আজকে করার ইচ্ছা আছে, মেবি মোর দ্যান that. এই রক্তদান শিবির ছাড়াও আমরা অনেক পাবলিকের সঙ্গে হেল্পিং হ্যান্ড হিসাবে বা করতে চেষ্টা করি। আমরা দুর্গাপুর উৎসব করে আছি আগের বার। এছাড়াও করোনার সময় আমরা অনেক দান ধ্যান করেছি আর কি। এই জায়গায় মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডে দিয়েছি পয়সা কড়ি, 17 লাখ টাকার মতো ইনিশিয়ালি দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম, তারপরে আরেকটা কি
আমরা এখন 5টা কম্পিউটার রিসেন্ট 5 লাখ।
রিসেন্ট আমরা 5 লাখ টাকা দিচ্ছি।
না।
এছাড়াও অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস আরও অনেক করে থাকি।
আর প্রযুক্তি, প্রযুক্তিটা
হ্যাঁ, আর প্রযুক্তি সেন্টার হিসাবে বলো, তুমি বলো।
আমাদের প্রযুক্তি বলে একটা চেম্বার অফ কমার্স আর প্রযুক্তি মিলে আমরা এখনও পর্যন্ত যারা পিছিয়ে পড়া বাচ্চা তাদের জন্য 5টা কম্পিউটার সেন্টার করেছি। সেগুলো আমরা বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে আমরা তাদেরকে আগামী দিনে এটা আমরা দুর্গাপুরে আরও 15টা বাড়াবো। দুর্গাপুর সারাউন্ডিং কাঁকসার এদিকে অন্ডাল অবধি 20টা কম্পিউটার সেন্টার করবো 2026-এর ডিসেম্বরের মধ্যে। এই আমরা পরিকল্পনা নিয়ে চলছি। আগামী দিনে আরও সমাজের যা ভালো কাজ আমরা চেম্বার অফ কমার্স ব্যবসার সাথেও সেসব কাজে এগিয়ে আসব।
ব্যবসায়িক প্রতিষ্ঠান মানে একদম অর্গানাইজেশন, তারা এরকম সমাজসেবা এগিয়েছেন, কীভাবে দেখছেন আপনি?
খুব ভালো। আমাদের এখানে দুর্গাপুরের Chamber of Commerce and Industry এখানে সব ব্যাপারেই অত্যন্ত উৎসাহের সঙ্গে সব সামাজিক দায়বদ্ধতা তারা পালন করেন। নিশ্চয়ই ব্যবসায়ী প্রতিষ্ঠানের সংগঠন এটা, তাদের ব্যবসা তো নিশ্চয়ই ওনারা দেখেন, কিন্তু তার বাইরে যে সমাজের কল্যাণে ওনারা সেটা আনন্দ উৎসবই হোক, রক্তদান শিবির করে মানুষের পাশে থাকার হোক, কোভিডের সময় আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। মানুষকে সুস্থ রাখার জন্যে সর্বতোভাবে আপনারা জানেন যে আমাদের চেম্বার্স অফ কমার্সের থেকেই এখানে প্রতিনিধি হিসেবে তদানীন্তন চেয়ারম্যান শ্রী কবি দত্ত, যিনি আজকেও আছেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে। তারপরে আপনারা দেখেছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের উন্নয়ন কত ত্বরান্বিত হয়েছে। সরকারের তরফ থেকে যা যা পরিষেবা বাড়ানোর, যা যা ডাক্তারবাবু, চিকিৎসক, সহচিকিৎসক বা যারা স্বাস্থ্যকর্মী, তাদের যেমন প্রয়োজনীয়তা মেটানো হচ্ছে, কিন্তু পরিকাঠামোগত এবং বিভিন্ন সার্ভিসের উৎকর্ষতা আনার জন্যে সাধারণ এই আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে সংযুক্ত করে তাদের সহায়তা নিয়ে অনেক তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে। সেগুলো যেমন করেছেন, সেই রকমই আজকে হাসপাতালে যে রক্তের শূন্যতা দেখা গেছিল, যে রুগীরা অসুবিধায় পড়তেন, সঙ্গে সঙ্গে উনি চেম্বার্স অফ কমার্সকে অনুরোধ করেছেন, তারা আজকে এইখানে তাদের পুরনো যে কার্যালয়, সেখানে প্রায় আশা করছেন 150 জন মতন রক্তদান করবেন। এরপরে ধাপে ধাপে আরও কয়েকটি এই ধরনের অনুষ্ঠান হবে, যেখানে রক্তদান শিবির হবে, যেখানে আরও বেশি সংখ্যায় মানুষ এসে রক্ত দেবেন। সাধারণ মানুষের আগ্রহ আছে, মানুষের পাশে থাকার চেতনা আমাদের সকলেরই মনে থাকে, কিন্তু এই সুযোগ এবং সেই সুযোগটাকে ঠিক মতন মানুষের কাছে তুলে ধরার যে প্রয়োজনীয়তা, সেটা চেম্বার্স অফ কমার্স খুব নিষ্ঠার সঙ্গে করেন। ওদের ব্যাপ্তি রয়েছে সমাজের সর্বস্তরে, সেই জন্য ওনারা তাড়াতাড়ি এর পৃষ্ঠপোষকতাও পান। খুব ভালো উদ্যোগ। আমি সেই জন্যেই উৎসাহিত করার জন্যে আমাদের নতুন এসডিজিএম সাহেব এসছেন, তিনিও আজকে সঙ্গে আছেন, আছেন আমাদের চিরপরিচিত কবি দত্ত মহাশয়, যিনি বর্তমানে আমাদের এডিডিএ চেয়ারম্যানও, এবং এই চেম্বার্সের সঙ্গে ওনার নাড়ির যোগ। তো আমরা সবাই এসছি এখানে যারা রক্ত দিচ্ছেন তাদের উৎসাহিত করতে এবং উদ্যোক্তাদের বিশেষ করে সাধুবাদ জানানোর জন্য। ধন্যবাদ।